বঙ্গের দিকে এই মুহূর্তে নজর রাখবো। ২৬-এর আগে একটা বড় বিপদের মুখে দাঁড়িয়েছেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চিন্তায় রয়েছে এই মুহূর্তে বঙ্গ bjp। তারই মধ্যে বলে রাখি যে কি করবেন আগামী দিনে বাংলার এই বিরোধী দলনেতা, কারণ আদালতে রক্ষা কবচ উঠে যাওয়ার পর শুভেন্দুকে কটাক্ষ কংগ্রেস নেতা মিল্টন রশিদের। তবে মিল্টন রশিদ আর কি বললেন শোনাবো শুরুতেই।
अब तेरा क्या होगा রে কালিয়া শুভেন্দু, হাইকোর্টে তোমার রক্ষা কবচ উঠে গেল, যে রক্ষা কবচের বলে তুমি সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা সংখ্যালঘুদেরকে প্রতিদিন গালিগালাজ এবং তাচ্ছিল্য করে আসছিলা। কয়েকদিন আগে হাইকোর্টকে বলেছিলাম, অনুরোধ করেছিলাম ওর রক্ষা কবচটা তুলে নিন। কেন দিয়েছেন রক্ষা কবচ? একটা সম্প্রদায়কে গালিগালাজ করার জন্য। এবার রক্ষা কবচ তুলে নিল। এবার শুভেন্দু তোমাকে দেখছি তুমি কত সংখ্যালঘুদেরকে গালিগালাজ করতে পারো।
অর্থাৎ এবার শুভেন্দু তোমাকে দেখছি বলেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন কংগ্রেসের নেতা। বলে রাখি, ২৬ সালে বিধানসভা নির্বাচনের আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্য এই যেন এক বড় ধাক্কা। কলকাতা হাইকোর্ট শুক্রবার তার বিরুদ্ধে দেওয়া আইনি রক্ষা কবচ প্রত্যাহার করেছে। বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে মামলার রায় মন্তব্য করেছে। কোন রকমের কোনো অন্তর্বর্তী নির্দেশ অনন্তকাল চলতে পারে না বলেও কিন্তু জানা গেছে। যাই হোক, এবার বিরোধী দলনেতার আগামী দিনে কি পদক্ষেপ হয় কিংবা তাকে বাঁচাতে bjp র পক্ষ থেকে কি উদ্যোগ গ্রহণ করা হয় তা অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।